আগরপাড়া মৌজা আজকে জলপ্লাবনে পরিপূর্ণ হয়ে গেছে। ব্রহ্মত্ব ঘাট থেকে বড়হাট জিপি পর্যন্ত এই 7-1 যে ক্যানেল, এটা পানাতে ভর্তি হয়ে আগরপাড়া মৌজায় সমস্ত জল ঢুকে পিচ রাস্তা ডিঙিয়ে যাতে চাষ ক্ষতি হয়ে যাচ্ছে, যাতে পানাগুলো পরিষ্কার করে দ্রুত জল নিকাশি পরিবেশটা ঠিক করা হয়, সেটার জন্য আমাদের পটাশপুর বিডিও সাহেবকে অনুরোধ করা হচ্ছে। চাষ আমাদের প্রভূত ক্ষতি হয়ে যাচ্ছে চাষ এই সামান্য জলের গতিতে।
তুমি বলো যে আমি একজন, আমি কৃষক।
তোমার নাম বলো, নাম কই?
আমার নাম সুখদেব চক্রবর্তী। আমি এক গরিব চাষি। আমার এই চাষ নষ্ট হয়ে গেছে। আমি এই চাষে নাই উদ্ধার হতে পারলে আমাকে আত্মহত্যা করতে হবে। আগরপাড়া সাতেরেগা অঞ্চলের আমার বাড়ি।